নমস্কার বন্ধুরা, তোমাদেরকে আরটা নতুন ভিডিওতে আমার চ্যানেলে স্বাগত। তো গাইজ, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বলতে চলেছি যে আমাদের পশ্চিমবঙ্গ সরকার বেসিক্যালি বিভিন্ন আমাদের সুবিধাগুলি ছিল বা বলতে পারো যে সমস্ত প্রকল্পগুলি ছিল সেগুলোকে আমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য দুয়ারে সরকার প্রকল্প বা দুয়ারে সরকার ক্যাম্প লঞ্চ করেছিল, ঠিক আছে। এই দুয়ারে সরকারটা খুবই জনপ্রিয় হয়েছিল। এর মধ্যে বেসিক্যালি বিভিন্ন প্রকল্প যেমন লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, কৃষক বন্ধু, এই সমস্ত বহুত জনপ্রিয়তা লাভ করে, ঠিক আছে। এই দুয়ারে সরকার ক্যাম্পে একাধিক প্রকল্পের সুবিধা কিন্তু সরকার দিয়েছিল। এরপর কিন্তু সরকার আমাদের শুরু করতে চলেছে কি না দুয়ারে শিল্প, যেখানে বেসিক্যালি কী হবে না যেখানে বেসিক্যালি একটা আলাদা ক্যাম্প বসবে, যেখানে ছোট ছোট বিভিন্ন শিল্পদেরকে বা শিল্প উদ্যোগকে আরও তাদেরকে উদ্যমী করে তুলতে তাদেরকে ঋণ প্রদান করা হবে, ঠিক আছে। বিভিন্ন শিল্প আছে যেগুলোকে কিন্তু সরকারের যে একটা ওয়েবসাইট আছে উদ্যম, সে উদ্যমে কিন্তু রেজিস্টার করা হয় না, কারণ বিভিন্ন বিষয় থাকে। তো তাদেরকে রেজিস্টার করতেই কিন্তু এই দুয়ারে শিল্প বিষয়টাকে নিয়ে আসা হচ্ছে। আগস্ট মাসের মাঝামাঝি সময় কিন্তু এই দুয়ারে শিল্প ক্যাম্পটা বসার কথা হচ্ছে, যেখানে কি বিভিন্ন ছোটোখাটো ব্যবসায়ীরা নিজেদের ব্যবসাকে সেখানে সরকারের কাছে তুলে ধরবে এবং তাদেরকে উদ্যম পোর্টালে কিন্তু রেজিস্টার করাবে। এবং উদ্যম পোর্টালে রেজিস্টার হলে তারা কি না তারা সেখানে বেসিক্যালি একটা লামসাম অ্যামাউন্ট লোন পাবে, সে লোনের মাধ্যমে তারা নিজেদের ব্যবসাটাকে আরও বাড়াতে পারবে, ঠিক আছে। এক্ষেত্রে কিন্তু দু পক্ষেরই কিন্তু খুব ভালো হবে। সরকারও একদিক থেকে একটা মানে শিল্প উদ্যোগ তৈরি করতে পারবে এবং বিভিন্ন যে সাধারণ মানুষ আছে তারাও কিন্তু যে লোনের বিষয়টা এবং টাকা পয়সার যে বিষয়টা সেটাও কিন্তু সরকারের কাছ থেকে পেয়ে যাবে। তো আশা করি তোমাদের এই বিষয়টা খুব ভালো লেগেছে, কারণ দুয়ারে শিল্প যে বিষয়টা আসছে এটা একটা নতুন বিষয়, এটা কিন্তু এখনও সরকার নিয়ে আসেনি, নিয়ে আসবে আগস্ট মাসের মধ্যেই কথা হচ্ছে। এবং দুয়ারে সরকার ক্যাম্প তো তোমরা জানো, যেখানে কিনা বিভিন্ন প্রকল্পের সুবিধা দিয়েছিল সরকার, এবং এই দুয়ারে শিল্পটা বেসিক্যালি কোনো প্রকল্পের সুবিধা দেবে না, শুধুমাত্র শিল্প উন্নতির ক্ষেত্রেই যে একটা বিষয় সেটাকে কিন্তু তুলে ধরবে। তো তোমরা যারা যারা বিভিন্ন ছোটোখাটো বিজনেস করো বা বিভিন্ন শিল্প উদ্যোগী হতে চাইছো তারা কিন্তু অবশ্যই দুয়ারে শিল্প ক্যাম্পে গিয়ে নিজে রেজিস্ট্রেশন করাবে অ্যান্ড এক্সেট্রা কী কী আরও নতুন নতুন বিষয় নিয়ে আসছে অবশ্যই আমি আগামীতে জানাবো। তো আপাতত এতটুকুই জানা গিয়েছে। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে। আরও নতুন নতুন এরকম আরও নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের আর কী রকম ভিডিও চাই। আর অবশ্যই এর যে বিস্তারিত পরবর্তীকালে আপডেট আমি দিয়ে দিব। Thank you guys.